Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Distillation. এর বাংলা অর্থগুলি হচ্ছে আসবন, বিশুদ্ধিকরণ প্রক্রিয়া, পানীয় জলের শোধন পদ্ধতি। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the process of distillation is used to purify water. আমি আবারও বলছি, the process of distillation is used to purify water. এর বাংলা অর্থটি হচ্ছে জল পরিশোধনের জন্য আসবন প্রক্রিয়া ব্যবহৃত হয়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে he explained how distillation separates the components of a mixture. আমি আবারও বলছি, he explained how distillation separates the components of a mixture. এর বাংলা অর্থটি হচ্ছে সে ব্যাখ্যা করেছে কিভাবে আসবন একটি মিশ্রণের উপাদানগুলি পৃথক করে। ধন্যবাদ।